স্টুডেন্টরা সবচেয়ে বড় যে ভুলটা করে, একদিনে একটা সাবজেক্ট পুরা পড়তে যায়, কখনো ওই পড়াটা হয় না। রুটিন ছাড়া পড়লে যে সমস্যাটা হয়, কয়েকটা সাবজেক্ট খুব ভালো করে পড়া হয়, বাকি সাবজেক্টের কিছু কিছু চ্যাপ্টার একদম ধরাই হয় না। শুধু একটা করে মডেল টেস্ট না, অনেকেই এই ভুলটা করে, অনেকেই হচ্ছে শুধুমাত্র একটা করে মডেল টেস্ট সলভ করে, মডেল টেস্ট সলভ করলে কিচ্ছু হয় না। তোমার পরীক্ষায় কিন্তু একটা সাবজেক্টের সব চ্যাপ্টার থেকে কোশ্চেন আসবে। সো তুমি যদি কিছু চ্যাপ্টার খুব ভালো করে পড়ছো, কিছু চ্যাপ্টার একেবারেই পড়ো নাই বা রিভিশন দিয়ে যাও নাই ঠিকঠাক মতো এই 2 মাসে, তাহলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে মারাত্মক লেভেলের একটা ধরা খাওয়ার চান্স আছে। হ্যালো এসএসসি 26 ব্যাচ, তোমাদের পরীক্ষার 2 মাস আগে তোমরা একটা পারফেক্ট রুটিনে কিভাবে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার ইনশাল্লাহ 100% কমপ্লিট করতে পারবা, সেইটার জন্যই ভাইয়া আজকে একদম উইক ওয়াইজ মানে সপ্তাহ ওয়াইজ রুটিন বানায় তোমাদের সামনে নিয়ে আসছি। এই রুটিনটা হচ্ছে আমার 10 বছরের যে এসএসসির অভিজ্ঞতা সেইটার উপর বেস করে দেয়া। সো এই রুটিনটা কিভাবে পড়তে হবে, কি কি কাজ করতে হবে এই রুটিনে, সেই জিনিসটা নিয়ে হচ্ছে এই ভিডিওতে কথা বলবো। সো তুমি যদি এসএসসি 26 পরীক্ষার আগে কমপ্লিট গাইডলাইন চাও এবং প্রত্যেকটা সাবজেক্টের সুপার শর্ট ক্লাস চাও, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে ইন্টারেস্ট লেখো এবং এই ভিডিওটা শেয়ার দিয়ে দাও। যত বেশি শেয়ার করবা এবং কমেন্ট করবা তত দ্রুত হচ্ছে ভাইয়া ইনশাল্লাহ নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো চলো সময় নষ্ট না করে আমরা রুটিনটা এক্সপ্লেইন করি। এই রুটিনটার মজার জিনিস হচ্ছে এখানে টোটাল 8টা সপ্তাহে তুমি ফুল সিলেবাস কমপ্লিট করে ফেলতে পারবা এসএসসি 26-এর। প্রতিদিন তুমি 3টা করে সাবজেক্ট পড়বা। কিভাবে এক্সপ্লেন করতেছে ভাই রুটিনে, উইক ধরে হচ্ছে সিলেবাস শেষ করবা, কারণ ডেইলি রুটিন যদি বানাও তাহলে একদিনে তোমার যদি পড়া খারাপ হয় তাহলে দেখবে পরের দিন আর পড়তে মন চায় না। এই জন্য উইক ধরে রুটিন। দেন হচ্ছে শেষ থেকে শুরু করবা তোমার সিলেবাস। আর আজকেই হচ্ছে এখনই এই রুটিনটা ধরে তুমি পড়তে বসে, আমি তোমাকে সাজেস্ট করব তুমি আগে পড়ার টেবিলে বসে তারপরে রুটিনটা খাটো। সো আমরা প্রথম 4 উইকের রুটিন হচ্ছে এখানে দেখাইছি এবং আমি পরের 4 উইকের রুটিন হচ্ছে এইখানে দেখাইছি, ঠিক আছে? ওকে, সো প্রথম 4 উইকের যে রুটিন, সেই প্রথম 4 উইকের রুটিনটা হচ্ছে প্রথম সপ্তাহ তুমি স্টার্ট করবা সবচেয়ে কঠিন কঠিন যে চ্যাপ্টারগুলো আছে এবং লাস্টের চ্যাপ্টারগুলো দিয়ে। এবং এখানে দেখো প্রথম সপ্তাহে তোমাকে physics, chemistry, higher math, biology, math, Bangla প্রথম পত্র এবং বাংলাদেশের বিশ্ব পরিচয় আর ইসলাম শিক্ষা, এই সাবজেক্টগুলো পড়তে হবে। এবং মজার ব্যাপার বলি, বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র তোমাকে এই রুটিনে পড়তে হবে না। এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে রুটিন এক্সপ্লেনের সময় তোমাদেরকে আমি খুব ভালো করে দেখাই দেবো যে কেন বাংলা প্রথম পত্র আর বাংলা দ্বিতীয় পত্র তুমি না পড়ে এসএসসি 26-এ ইনশাল্লাহ ভালো করতে পারবা। তো দেখো প্রথম সপ্তাহে তুমি স্থির বিদ্যুৎ পড়বা, খনিজ সম্পদ পড়বা, ত্রিকোণমিতি উচ্চতর গণিতের জীবের প্রজনন, ত্রিকোণমিতি সাধারণ গণিতের, বাংলা প্রথম পত্র ওয়ান শট এবং 13-5 দেখছো না, 13-5টা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের 13 নম্বর চ্যাপ্টার এবং ইসলাম শিক্ষার 5 নম্বর চ্যাপ্টার। সো I guess এটা আর আমার এক্সপ্লেন করা লাগবে না, তাই না? আচ্ছা, তাও আমি এই জিনিসটা এক্সপ্লেন করতেছি। তার আগে তোমাদেরকে একটা ঘোষণা দিয়ে নিই। এই যে স্থির বিদ্যুৎ তুমি প্রথম সপ্তাহে পড়বা, স্থির বিদ্যুতে সবচেয়ে খারাপ করে স্টুডেন্টরা হচ্ছে এমসিকিউতে। এই এমসিকিউতে যাতে স্টুডেন্টরা একদম টপ করতে পারে এই জন্য যত সাবজেক্ট আছে তোমাদের, physics, chemistry, math, biology, higher math, Bangla, ICT, Bangladesh ও বিশ্ব পরিচয়, সবগুলো সাবজেক্টের এমসিকিউ নিয়ে ভাইয়া হচ্ছে একটা কোর্স নিয়ে আসছি। সেটা হচ্ছে মাত্র 500 টাকায় এসএসসি এর সব সাবজেক্টের এমসিকিউ কমপ্লিট করে দিব। এই কোর্সে অলরেডি প্রায় 300-র মতো স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে মাত্র একদিনে, ঠিক আছে? সো এখনো দিন শেষ হয় নাই, মানে 2 দিন এখনো শেষ হয় নাই, মাত্র একদিনে প্রায় 300-র মতো স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। সো এই কোর্সটার লিংক হচ্ছে কমেন্ট বক্সে দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। অবশ্যই অবশ্যই তুমি যদি এসএসসি 26-এর শিক্ষার্থী হয়ে থাকো, আমি নর্মালি কোর্স কিনতে বলি না, বাট এই কোর্সটাতে তুমি ভর্তি হয়ে যাও। এখানে সব সাবজেক্টের সব এমসিকিউ, এবং মজার ব্যাপার জানো, মাত্র এক মাসে সব সাবজেক্টের সব এমসিকিউ ইনশাল্লাহ এখানে কমপ্লিট করে দেয়া হবে। ফেব্রুয়ারি থেকে এই কোর্সটা শুরু হবে এবং জানুয়ারির 31 তারিখ হচ্ছে এই কোর্সে ভর্তি হওয়ার লাস্ট ডেট। সো তাড়াতাড়ি এনরোল করে ফেলো, মাত্র 4 দিন হচ্ছে সময় আছে। এই কোর্সটাতে যদি ভর্তি হও তাহলে তোমার এই যে এই রুটিনটা আছে না, এই রুটিনটাতে শুধুমাত্র সিকিউটা হচ্ছে নিজে টেস্ট পেপার থেকে পড়তে হবে, বাট এমসিকিউর দায়িত্ব ইনশাল্লাহ পুরা সাদমান ভাই নিয়ে নেবো। এবং বাংলাদেশের 90% স্টুডেন্ট কিন্তু জিপিএ 5 মিস করে শুধুমাত্র এমসিকিউতে ফুল মার্কস না পাওয়ায়। ভাইয়া কিন্তু এসএসসিতে এমসিকিউতে প্রত্যেকটা সাবজেক্টে 30-এ 30, 25-এ 25 এরকম পেয়ে আসছি। সো আমি চেষ্টা করব আমার যেই জ্ঞান আছে, আমি যেই মানে টেকনিকে এমসিকিউ সলভ করতাম, আমি ফিজিক্সের 25টা এমসিকিউ 12 মিনিটে সলভ করতাম, কেমিস্ট্রির 25টা এমসিকিউ 12 মিনিটে সলভ করতাম, বাংলা প্রথম পত্র আরো কম লাগতো, 10 মিনিট থেকে 12 মিনিট লাগতো। সো কিভাবে এত শর্টকাটে ভাইয়া এমসিকিউ সলভ করতাম সেই জিনিসটা পুরাটাই হচ্ছে ভাইয়া এই কোর্সে বলে দিব। সো একটু ডিস্টার্ব করবো তোমাদের, যারা যারা জানতে চাচ্ছ যে ভাইয়া কিভাবে এই কোর্সে ভর্তি হবা, তাদের জন্য হচ্ছে এই ভিডিওর নেক্সট পার্টটা, ওই পার্টটাতে তোমাদেরকে একদম সুন্দর করে বলে দেওয়া হবে যে কিভাবে তুমি এই কোর্সটাতে ভর্তি হবা। ওকে, যারা যারা অলরেডি ভর্তি হয়ে গেছো কোর্সে, তারা চাইলে এই পার্টটা স্কিপ করতে পারো, স্কিপ করে হচ্ছে পরের পার্টে চলে যেতে পারো, যে পার্টে হচ্ছে আমি রুটিনটা এক্সপ্লেন করতেছি। বাট আমি বললাম তো, আমি নর্মালি বলি না যে কোর্সে ভর্তি হও, বাট এই কোর্সটা হচ্ছে আমার ড্রিম একটা কোর্স। ইনশাল্লাহ এই কোর্সে বাংলাদেশের সবচেয়ে বেশি স্টুডেন্টকে এমসিকিউতে আমি 25-এ 25 এবং 30-এ 30 পাওয়াবো ইনশাল্লাহ।
হ্যালো এসএসসি 26 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, কিভাবে এমসিকিউ টপার 25-25 মানে 25-এ 25 কোর্সে ভর্তি হবা সেটার ডিটেলস টিউটোরিয়াল ভিডিও হচ্ছে এটা। সো প্রথমেই তুমি লিঙ্কে ক্লিক করবা, লিঙ্কে ক্লিক করলে তোমার কাছে এটা চলে আসবে। ওকে ওকে, এবার দেখো নিচে আসলেই তুমি এখানে পাবা হচ্ছে ভর্তি হও। ভর্তি হতে ক্লিক করলে তোমার ফোন নাম্বারটা তোমাকে দিতে হবে। সো আমি আমার ফোন নাম্বারটা দিচ্ছি। ওকে, এবার ফোন নাম্বারটা দিলে তোমার এখানে আসবে যে এই নম্বরে তোমার প্রোফাইল নেই, প্রোফাইল বানাতে ওটিপিতে এগিয়ে যাওয়াতে ক্লিক করো। যারা আমাদের ফিউচার স্কুলের কোনো কোর্সে ভর্তি ছিল না তাদের এটা আসবে, আর যারা হচ্ছে ফিউচার স্কুলের কোর্সে ভর্তি ছিল তাদের এটা আসবে না, তাদের হচ্ছে সরাসরি প্রোফাইলটা চলে আসবে ক্লাস 10-এর। ওকে, সো তোমরা এসএসসি 26 হলেও তোমরা কিন্তু আমাদের কাছে এখনো ক্লাস 10, কারণ যেহেতু এসএসসি পরীক্ষার্থী বলে কোনো ক্লাস নেই, সো তোমাদের ক্লাসটা হবে ক্লাস 10। সো ওটিপি দিয়ে এগিয়ে যাওয়াতে ক্লিক করবে।
এবার তোমার ফোন নম্বরে হচ্ছে ওটিপি চলে আসবে। তাহলে চলো আমরা তোমার ফোন নাম্বারে যে ওটিপি আসবে সেটার জন্য একটু ওয়েট করি। এই যে আমার ওটিপি চলে এসেছে। ওটিপিটা হচ্ছে 618072, 618072। ওকে, সো ওটিপিতে ক্লিক করলে, ওটিপিতে দিলে এই যে দেখো এগিয়ে যাওতে ক্লিক করবা। ওকে ওকে, এবার এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে তুমি কোন ক্লাসে পড়ো। ওকে, ভালো করে খেয়াল করবে, তোমাকে সিলেক্ট করতে হবে দশম শ্রেণী। এই জিনিসটাতে তোমরা অনেকেই ভুল করছো। সো এটা হবে দশম শ্রেণী। ওকে, তুমি এসএসসি 26 হলেও তুমি কিন্তু এখনো অফিসিয়ালি দশম শ্রেণী। তাহলে দশম শ্রেণীতে ক্লিক করে এগিয়ে যাবে। এবং তুমি কোন বিষয়, তুমি হচ্ছে বিজ্ঞান বিষয়। ওকে, এবার দেখো হচ্ছে তোমার নাম। ওকে, তোমার ক্লাস অলরেডি হচ্ছে আমরা ফিল আপ করে দিয়েছি। এবার তোমার নাম। সো আমার নাম হচ্ছে সাদমান, সো আমি লিখলাম সাদমান। এবার হচ্ছে তোমার জন্ম, তোমার স্কুল, তোমার স্কুলের নাম তুমি ধরো আমার স্কুল ছিল হচ্ছে উদয়ন, সো স্কুল উদয়ন। জন্ম তারিখ হচ্ছে আমি দিচ্ছি, এই যে এখানে ক্লিক করবে, এই যে এই সালটাতে ক্লিক করবে, ঠিক আছে? সালটাতে ক্লিক করলে ইজিলি তোমার সাল চলে আসবে। ধরো আমি একটা সেট করি 2010 সাল। ওকে, 2010 সালের ধরো জানুয়ারির 12 তারিখ, ঠিক আছে? ওকে ওকে, সো আমি একজন ছাত্রী। এবার পিন সেট করো। ওকে, সো আমি সবচেয়ে সহজ পিন দিতে ভালোবাসি, আমি হচ্ছে সব কিছু 0 দিয়ে দিই, 00000000। ওকে ওকে, সো পিন মিলেছে, মানে দুইবার পিনটা দিতে হয় যাতে পিন মেলানো যায়। এবার আমরা এগিয়ে যাওয়াতে ক্লিক করব। এগিয়ে যাওয়াতে ক্লিক করলে এই যে দেখো সাদমান নামে একটা প্রোফাইল চলে আসলো। এটাতে এবার ক্লিক করার পরে এই যে দেখো তোমার পেমেন্ট অপশন চলে আসছে। ওকে, আচ্ছা এটাতে কোনো প্রোমো কোড নাই, তোমাকে সরাসরি হচ্ছে আমি ডিসকাউন্ট দিয়ে দিছি। মানে এটা 1500 টাকার কোর্স, এটাকে হচ্ছে যদি এখানে 15,000 টাকা লাগে, এটা 1500 টাকার কোর্স, বাট সেটাকে আমি 67% ডিসকাউন্টে হচ্ছে 500 টাকা করে ফেলছি। এবং এবার হচ্ছে তুমি পেমেন্টে যাবা। এবার হচ্ছে এখানে তোমাকে তুমি কিভাবে পেমেন্ট করতে চাও সেটা বিকাশ, নগদ নাকি অন্যান্য কোনো পেমেন্ট মাধ্যম সেটা। এরপর হচ্ছে তুমি এখানে এই যে ওকে ক্লিক করবা। Okay, refund policy, terms of service and privacy policy মেনে নিয়েছি, এটা এমনি ক্লিক করতে হয়, ক্লিক করবা। দেন হচ্ছে পেমেন্টে যাও। ওকে, সো যখনই তুমি পেমেন্টে যাও তখন হচ্ছে এখানে আসবে যে তুমি কি আসলে এই কোর্সটাতে ভর্তি হইতে চাও কিনা। তো তুমি বলবা যে হ্যাঁ আমি নিশ্চিত আমি ভর্তি হইতে চাই। এবার হচ্ছে তোমার বিকাশ অ্যাকাউন্ট আসবে, এবার বিকাশে তুমি টাকা দিয়ে হচ্ছে ইনশাল্লাহ ভর্তি হয়ে যেতে পারবে। তো এই ছিল কিভাবে হচ্ছে সাদমান ভাইয়ার এমসিকিউতে 25-এ 25 টপার কোর্স, এটাতে ভর্তি হবা। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে ক্লাসরুমে। এই কোর্সটাতে ইনশাল্লাহ তোমাদের সব এমসিকিউ প্রবলেম সলভ হয়ে যাবে।
সো চলে আসো, আমার রুটিনের সেকেন্ড সপ্তাহে থাকে হচ্ছে আলোর প্রতিফলন, রাসায়নিক বিক্রিয়া, সূচক ও লগারিদম, জীবের পরিবেশ, পরিসংখ্যান, আইসিটি চ্যাপ্টার 2 এবং এটা হচ্ছে বাংলাদেশ বিশ্ব পরিচয়ের 11 নম্বর চ্যাপ্টার, আর হচ্ছে ইসলাম শিক্ষার 4 নম্বর চ্যাপ্টার। এখন আসো বাংলা প্রথম পত্র ওয়ান শট। তুমি যদি আমার জাস্ট এই চ্যানেলের নিচে যাও তাহলে দেখবা বাংলা প্রথম পত্রের সকল গদ্য পদ্য নিয়ে একটা ওয়ান শট ক্লাস অলরেডি দেয়া আছে। সেই ওয়ান শট ক্লাসটা 3 ঘন্টার। জাস্ট এই 3 ঘন্টার ওয়ান শট ক্লাসটা তুমি প্রথম সপ্তাহে যে কোনো একটা দিন দেখবা। ওইটা দেখলে ইনশাল্লাহ তোমার একদম পুরা বাংলা প্রথম পত্র কাভার হয়ে যাবে। বাংলা প্রথম পত্রে যত সিকিউ এমসিকিউ আছে সব ইনশাল্লাহ কভার হয়ে যাবে। এরপর তৃতীয় সপ্তাহে গিয়ে তুমি বাংলা দ্বিতীয় পত্রের একটা ওয়ান শট আছে, ওটা প্রায় 2 লাখ স্টুডেন্ট দেখছে, সেই ওয়ান শট ক্লাসটা তুমি দেখবা। কোনো দরকার নাই পুরা বই হচ্ছে প্রতিদিন অল্প অল্প করে একটু একটু করে পড়া, নিজে নিজে পড়ার দরকার নেই। এখানে আমি বুঝাই দিছি, বইটা সামনে নিবা, ওই বাইরের ক্লাসটা খুলবা, ক্লাসটা খুললে হচ্ছে বুঝে যাবা যে কি কি পরীক্ষা আসে এবং কি কি করতে। ইভেন ওইখানে হচ্ছে ভাইয়া তোমার ওই বইয়ের মধ্যে প্রত্যেকটা পরিচ্ছেদ ধরে ধরে বুঝাই দিছি। সো এখানে দেখো, তুমি যদি খুব সুন্দর করে তোমার সিলেবাসটাকে সাজাও তাহলে 4 উইকের মধ্যে তোমার এই জিনিসগুলা পড়তে হয়, ঠিক আছে? এই জিনিসটা হচ্ছে ভাইয়া ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে নেবা। তারপর পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, অর্থাৎ এই 4টা সপ্তাহে তুমি এখানে দেখতেছো না কিছু ফাঁকা ফাঁকা জায়গা আছে, এই যে ফাঁকা জায়গাগুলো, এবং এখানে দেখো, এখানে কিন্তু আমাদের সপ্তাহের 7 দিনও লাগে না, 1 2 3 4 5 6, 6 দিনে কমপ্লিট হয়ে গেছে। এই ফাঁকা ফাঁকা জায়গাগুলোতে তুমি কি করবা, তোমার এইখানে যে গ্যাপটা পড়ছে, এখানে ধরো কোনো একটা চ্যাপ্টার তুমি ওই সপ্তাহে কমপ্লিট করতে পারো না, ওটা মার্ক করে রেখে দিবা। ওটা মার্ক করে রেখে দিয়ে তুমি হচ্ছে এই জায়গাগুলোর মধ্যে ওইটা কমপ্লিট করবা। ওকে, আচ্ছা ফাইন। তাহলে আমরা বুঝে গেলাম যে আমাদের কোন দিন কি পড়তে হবে। এখন এখানে একটা কথা হচ্ছে ভাইয়া, এখানে একটা জিনিস বাদ পড়ছে, সেটা হচ্ছে ইংলিশ বাদ পড়ছে। ইংলিশে কেউ যদি হচ্ছে এখন ক্লাস করতে যাও তারা ধরে মাইর দিব, ঠিক আছে? ইংলিশ তোমার এখন ক্লাস করার সময় না। ইংলিশ তুমি কি করবা, ইংলিশ তুমি প্রতিদিন একটা করে মডেল টেস্ট সলভ করবা, একটা করে মডেল টেস্ট, শুধু একটা করে মডেল টেস্ট না, অনেকেই এই ভুলটা করে, অনেকেই হচ্ছে শুধুমাত্র একটা করে মডেল টেস্ট সলভ করে, মডেল টেস্ট সলভ করলে কিচ্ছু হয় না। কি করতে হবে, তোমার দেখবা গাইডের মধ্যে বা টেস্ট পেপারের মধ্যে gap filling with clues, right forms of verbs, এরকম রাইট ফর্মস অফ ভার্বস লিখে প্রায় 200টা হচ্ছে উদাহরণ দেয়া আছে বা 200টা হচ্ছে স্যাম্পল কোশ্চেন দেয়া আছে। তুমি যে জিনিসটা করবা, এই রাইট ফর্মস অফ ভার্ব একদিন ধরবা, রাইট ফর্মস অফ ভার্বস একদিন ধরবা, ধরে ওই 200টা নিজে নিজে পেন্সিল দিয়ে একবার সলভ করবা। পেন্সিল দিয়ে সলভ করার পরে তুমি যখন দেখবা যে কিছু কিছু জিনিস ভুল হয়েছে, কেমনে বুঝবা সেটা, তুমি আনসারটা নিয়ে মিলাবা, যে জিনিসগুলো ভুল হয়েছে ওইগুলো কলম দিয়ে হচ্ছে ঠিক করে ফেলবা। এরপর খালি প্রতিদিন ওই পার্টটা একবার রিভিশন দিয়ে তারপরে হচ্ছে নেক্সট আরেকটা স্টার্ট করবা। ধরো চেঞ্জিং সেন্টেন্স পরের দিন স্টার্ট করলা, এরকম করে প্রতিদিন তুমি ইংলিশের একটা পার্ট কমপ্লিট করবা। সেকেন্ড পেপারে গ্রামারের একটা কোশ্চেন, সেটা রাইট ফর্মস অফ ভার্ব হইতে পারে, সেটা ট্যাগ কোশ্চেন হইতে পারে, এনিথিং, আর সাথে একটা করে মডেল টেস্ট দিবা, তাহলে ইনশাল্লাহ তোমার ইংলিশের প্রস্তুতি ফুল কভার হয়ে যাবে। আর কিভাবে ইংলিশের রিটেন অংশ লিখতে হয় এটার তো কোনো প্যারাই নাই ভাইয়া, রিটেন পার্ট নিয়ে হচ্ছে ভিডিও আছে প্রত্যেকটা রিটেন পার্ট, কিভাবে হচ্ছে ডায়ালগ লিখতে হয়, কিভাবে প্যারাগ্রাফ লিখতে হয়, প্যারাগ্রাফের ভিডিওটা মনে হয় অলরেডি প্রায় 4 লাখ স্টুডেন্ট দেখে ফেলছে। সো সেই ভিডিওটা হচ্ছে তুমি দেখে ফেলবা। এবং এই রুটিনটা তুমি যদি ফলো করো তাহলে যে জিনিসটা তোমার লাভ হবে, এই রুটিনটার মধ্যে মাত্র 2 মাসে মানে 8 সপ্তাহে ফুল সিলেবাসটা কভার করার একটা রোডম্যাপ দেওয়া আছে। সো তুমি যদি এই ভিডিওটা এখন তো আমি পাবলিশ করতেছি অলরেডি প্রায় আরো 2.5 থেকে 3 মাস বাকি। তুমি যদি এই ভিডিওটা ফুল কমিটেড থাকো, ফুল কমপ্লিট করতে পারো, তাহলে দেখবা যে ইনশাল্লাহ তোমার এসএসসি পরীক্ষার 1 মাস আগে ফুল সিলেবাস একবার কমপ্লিট হয়ে গেছে। এখন অনেকে বলবো ভাই আমার তো মডেল টেস্ট আছে, আমার স্যারদের কোচিং আছে। তোমাকে আলটিমেটলি এই রুটিনটাতে আসতেই হবে। তুমি ইনশাল্লাহ তুমি যদি পরীক্ষা ভালো করতে চাও তোমাকে এই রুটিনে আসতে হবে। তুমি আজকে আসবা বা কালকে আসবা, ঠিক আছে? সো এই রুটিনটা ছিল হচ্ছে তোমাদের জন্য আমার একটা গিফট। সো ইনশাল্লাহ তোমাদের সাথে কোর্সের ক্লাসে দেখা হচ্ছে। আর এই রুটিনে কি কি ভাবে হচ্ছে তুমি একটা চ্যাপ্টার কমপ্লিট করবা, তুমি হচ্ছে এই চ্যাপ্টারটা নিয়ে তুমি বসবা হচ্ছে টেস্ট পেপার সামনে নিয়ে, টেস্ট পেপার সামনে নিয়ে বসে এই চ্যাপ্টারে যত ম্যাথ আছে সব হচ্ছে তুমি সলভ করে ফেলবা। সব যদি তুমি সলভ করতে পারো, দেখে দেখে সলভ করো, সমস্যা নাই, তাহলে হচ্ছে ইনশাল্লাহ কভার হয়ে যাবে। আর বললাম তো এমসিকিউর জন্য হচ্ছে ভাইয়ার কোর্সটাতে ভর্তি হয়ে যাও, তাহলে ইনশাল্লাহ তোমার এমসিকিউ ফুল কভার হয়ে যাবে।